এবার নজর কাড়তে চলেছে মালদহের বামনগোলা ব্লকের নালাগোলার ইউনাইটেড ক্লাব। প্রতি বছরই নতুনত্ব কিছু তুলে ধরে এই ক্লাব, এবছরও বাদ যায়নি। গ্রামীণ প্রান্তিক এলাকার পুজোয় বিগ বাজেট, প্রায় তিরিশ লক্ষ টাকার নজর কাড়া বিগ বাজেটের থিম ভিত্তিক পুজো উপহার দিতে চলেছে মালদার বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাবের পুজো উদ্যোক্তারা। এবছর এই পুজো উনচল্লিশতম বর্ষে পদার্পণ করছে। পুজোর থিম মা তুমি অরণ্যময়ী, যার মাধ্যমে উদ্যোক্তারা সবুজ দৃশ্যের বিরুদ্ধে এবং সবুজকে বাঁচাতে সবুজায়নের বার্তা তুলে ধরেছেন এই পুজো মণ্ডপে। সেই মতো সেজে উঠছে গোটা পুজো মণ্ডপ। মণ্ডপ তৈরি করছেন বালুরঘাটের এক ডেকোরেটর সংস্থা। মণ্ডপের সঙ্গে তালমিল বজায় রেখে অপরূপ কারুকার্য খতিয়ে প্রতিমা গড়ছেন মৃৎশিল্পী আনন্দ দাস। পুজোকে কেন্দ্র করে কয়েকদিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এক কথায় নালাগোলা দক্ষিণ বাসস্ট্যান্ডের ইউনাইটেড ক্লাবের পুজো হবে যথেষ্টই জাঁকজমক সহকারে, তা বলাই বাহুল্য।
এই পুজো কত বছর হচ্ছে এবং কী কী এবার থিম রয়েছে এবং কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাদের পুজো এবার উনচল্লিশতম বর্ষ। আমাদের একটা গ্রামের প্রান্তিক এলাকার পুজো, চেষ্টা করি আমরা গ্রামের প্রান্তিক লোকরা এরা বাইরে গিয়ে শহরে গিয়ে পুজো দেখতে পারে না, তাদের কিছুটা হলেও আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের একটু সাধ্যের থেকে বেশি বাজেটের চেষ্টা করে থাকি। এবারও আমাদের বাজেট বাজেট তিরিশ ছুঁইছি, অর্থাৎ তিরিশ লাখ টাকা মতো বাজেট। এবার এই বাজেটটা আমাদের পক্ষে কিন্তু একটু মেম্বারদের পক্ষে একটু টাফ ব্যাপার, যেহেতু চাঁদা ফাঁদা এখন আমরা বেশি তুলি না বা চাঁদা ওঠেও না, সেই হিসাবে আমাদের খুব কষ্ট হয়। তার কারণ সারা বছরে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি, দুস্থ রোগীদের ফল বিতরণ করি, বস্ত্র বিতরণ করি, বিভিন্ন সামাজিক কাজকর্ম আমরা করে থাকি, সেগুলোকে বজায় রেখেই করতে হয়। আর এবারের থিম আমরা চেষ্টা করেছি অর্থাৎ সবুজ ধ্বংসের বিরুদ্ধে, অর্থাৎ মা তুমি অরণ্যময়ী আমাদের এবার থিমের নাম। মা যে সমস্ত যারা সবুজ ধ্বংস করে তাদের বিরুদ্ধে স্বয়ং মা তার প্রতিবাদ করছে এবং তার সঙ্গে যারা দেবদেবী আরও যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা তুলে ধরেছি, অর্থাৎ সবুজ ধ্বংস নয় সৃষ্টি হোক, এটা আমরা চেষ্টা করি এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি এই থিমের মাধ্যমে। আমাদের পুজো মণ্ডপে যারা দর্শনার্থী যারা আসবেন তারা অবশ্যই বুঝবেন, আমরা চেষ্টাও করব। তো বিভিন্ন আমাদের পাশের শহর বালুঘাট থেকে আমাদের ডেকোরেটর এই পুজো মণ্ডপের দায়িত্বে রয়েছেন, তিনি চেষ্টা করছেন আমাদের এই ডেকোরেট এই পুজো মণ্ডপটা সুসজ্জিত করে সবার সামনে তুলে ধরা। আলোকসজ্জা আমাদের বালুঘাটের সুপার ইলেকট্রিক্যাল, সেটাও বালুঘাট দক্ষিণ দিনাজপুর থেকে। মালদা কারিগর আমাদের আনন্দ দাস, আমাদের যে প্রতিমার মৃৎশিল্পী। সাউন্ড আমাদের লোকাল সাউন্ড জোন।
আমাদের পুজো পুজোকে কেন্দ্র করে আমাদের কটা দিন আমাদের বাৎসরিক আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলে। তারপরে আমরা অষ্টমীর দিন আমরা একটু প্রসাদের ব্যবস্থা করি এবং এলাকাবাসী আমাদের পুজো প্রসাদ পেয়ে থাকে। এটা আমাদের একটা ঐতিহ্য যে আমাদের প্রসাদের অপেক্ষা করে সবাই এবং আমরা সেটা দিয়ে থাকি। তো যাই হোক, আমাদের বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও আমরা কিন্তু চেষ্টা করি একটা এই প্রান্তিক এলাকাতে একটা বিগ বাজেটের একটা ভালো পুজো করার জন্য, এবং সেটা আমরা ট্রেডিশনটা বজায় রেখেছি।
এই প্রাকৃতিক দুর্যোগ, মানে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এই সমস্যা হচ্ছে, এর মধ্যে কি কতটা কমপ্লিট দিতে পারবে? মানে
অবশ্যই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের কাজ চালিয়ে যাচ্ছে। ডেকোরেটাররা আশাবাদী আমাদের ছাব্বিশ তারিখে প্যান্ডেল উদ্বোধন হবে। ছাব্বিশ তারিখে আমরা প্যান্ডেল ওপেন করব এবং দর্শনার্থীদের জন্য আমরা খুলে দেবো এবং লাইটম্যান এবং প্যান্ডেল ডেকোরেটার সবাই আশাবাদী যে আমরা সময় মতো আমরা প্যান্ডেল সব কমপ্লিট করতে পারবো।
বাজেট কত এরকম?
বাজেট এবার তিরিশ লাখ।
কোন জায়গায় হচ্ছে, কোন ক্লাব?
এটা নালাগঞ্জ ইউনাইটেড ক্লাব, মদনামতি গ্রাম পঞ্চায়েতের অধীন, আমাদের মালদা জেলার অন্তর্গত এবং শেষ প্রান্ত, মালদা জেলার শেষ প্রান্ত এটা।
মানে নতুনত্ব এবার একটা তুলে ধরার চেষ্টা করছে।
হ্যাঁ, নতুনত্ব এবার একটা থিম আমরা চিন্তা ভাবনা করেছি, যেহেতু আমাদের গ্রাম্য এলাকা, আস্তে আস্তে চারিদিকে বিল্ডিং আর এই বিভিন্ন কনস্ট্রাকশানে তো সবুজ প্রায় ধ্বংসের মুখে, সেটা যেন বজায় থাকে চেষ্টা করেছি সেটাকে আমরা তুলে ধরার জন্য, যে আমরা অন্তত সচেতন হোক মানুষ যে না, সবুজ ছাড়া আমরা বাঁচতে পারবো না, অর্থাৎ সবুজটা দরকার।
দর্শনার্থীদের ভিড় কেমন হয়?
দর্শনার্থীর গত বছর আমরা যদি তুলনা করি, এবছর আরও ভিড়, প্রচণ্ড ভিড় হবে। গত বছরই আমাদের কিন্তু প্রচুর দর্শনার্থীর ঢল পড়ে গেছিলো পুজোতে কটা দিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমর কুমার মহন্ত, আমি সম্পাদক ইউনাইটেড নালাগঞ্জ ইউনাইটেড ক্লাব।